Welcome everyone, সবাইকে ALI TUTORIAL channel এবং ফেসবুক পেজ ম্যাথস ক্রিয়েটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ভাগ অঙ্ক শেখাবো। ভাগ অঙ্ক ছোট্টদের থেকে শুরু করে বড় সবার জন্য ভাগ অঙ্ক একটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো কথা না বাড়িয়ে খুব সহজে আমরা ভাগ অঙ্ক শিখি। এমনভাবে এমন ট্রিক্সের মাধ্যমে ভাগ অঙ্ক শেখাবো আজকে আমি যে ছোট থেকে বড় সবাই একদম একদম শিখে যাবে। তোমরা শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। চলো আমি প্রথমে নিলাম একটা, আমি এভাবে করাবো। প্রথমে এক ডিজিটের সংখ্যা, তারপরে দুই ডিজিট, তারপরে তিন ডিজিট, তারপরে চার ডিজিট, তারপরে সবার শেষে পাঁচ ডিজিটের সংখ্যার ভাগ শেখাবো। তো চলো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে। প্রথমে আমি নিলাম সাত ভাগ সাত, অর্থাৎ সাত দিয়ে সাতকে ভাগ করতে হবে। অঙ্কটা সহজ, কিন্তু এখানে একটা বোঝার জিনিস আছে, তার আগে আমি ভাগ করে দেখাই। তাহলে সাত দিয়ে যদি ভাগ করি সাতকে, তাহলে আমরা জানি যে একবার দেব, তাহলে সাত অক্ষে সাত হবে। এটা খুব ইজি, সবাই জানে, মিলে গেল। এক্ষেত্রে ভাজক সাত, ভাজ্য সাত, ভাগফল এক এবং ভাগশেষ হলো শূন্য। কিন্তু এই যে আমি এই অঙ্কটা করানোর উদ্দেশ্য হলো আমার যে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে ভাগ করলে, অর্থাৎ সাতকে সাত দিয়েই শুধু নয়, যে কোনো সংখ্যাকে যে কোনো ওই সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল সবসময় কত হবে? ওয়ান হবে। যদি আমি দশকে দশ দিয়ে ভাগ করি ভাগফল ওয়ান হবে। যদি আমি সাঁইত্রিশকে সাঁইত্রিশ দিয়ে ভাগ করি ভাগফল ওয়ান হবে। যদি আমি তেতাল্লিশকে তেতাল্লিশ দিয়ে ভাগ করি ভাগফল ওয়ান হবে। যদি আমি এক লক্ষকে এক লক্ষ দিয়ে ভাগ করি তবুও ভাগফল কি হবে? ওয়ান হবে। চলো এবার আমরা দুই ডিজিটের একটা সংখ্যার মধ্যে যাই। দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা আমি নিলাম এখানে এইটটি থ্রি, এইটটি থ্রি ভাগ আট, এইটটি থ্রি ভাগ আট নিলাম আমি। অর্থাৎ আট দিয়ে ভাগ করতে হবে এইটটি থ্রিকে বা তিরাশিকে। কিভাবে ভাগ করব দেখো, এই আটকে লিখবো এখানে আর এই তিরাশি লিখবো এখানে। এবার আমরা একবার দেব, প্রথমে আটকে নেব, তাহলে আট দিয়ে আটকে ভাগ করলে এক হবে, তাহলে আট অক্ষে আট, বিয়োগ করলে হবে শূন্য, শূন্য লেখার দরকার নেই, এই তিনকে নামিয়ে নাও। নিয়ে এবার কিন্তু অনেকেই এই অঙ্কটাতে ভাববে যে এখানে মনে হয় ভাজক আট, ভাজ্য তিরাশি, ভাগফল এক, ভাগশেষ তিন। আসলে না, কিন্তু এখানে ভাগশেষ তিন এটা ঠিক আছে, কিন্তু ভাগফলটা ওয়ান নয় বা এক না, এর পিঠে একটা শূন্য দিতে হবে, তবেই হচ্ছে এই ভাগফল আর ভাজক গুণ করলে তার সঙ্গে এই ভাগশেষ যোগ করে এই ভাজ্যের সমান হবে। তাহলে আট দশে আশি, আশি এর সঙ্গে তিন গুণ করলে হবে, সরি যোগ করলে হবে তিরাশি। এবার চলো অপর একটা অঙ্ক, অর্থাৎ এবার আমরা তিন ডিজিটের সংখ্যা নেব, তিন ডিজিটের সংখ্যা নেব, অর্থাৎ এখানে আমি নেব পাঁচ দিয়ে ভাগ করব একশো সাঁইত্রিশকে, একশো সাঁইত্রিশকে ভাগ করব পাঁচ দিয়ে। তাহলে আমাদের কাজ কি, আমাদের হচ্ছে এই পাঁচ দিয়ে পাঁচকে লিখবো এখানে, লিখে একশো সাঁইত্রিশকে লিখবো এখানে, এবার ভাগ করব। তাহলে আমরা প্রথমে এই তেরোকে নিই, তেরোকে নিয়ে পাঁচের ঘরে নামতা করি, তাহলে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণি দশ, তিন পাঁচে পনেরো, যেটা তেরো এর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে পাঁচ দুগুণি দশ, অর্থাৎ এখানে লিখবো দুই, তাহলে পাঁচ দুগুণি হবে দশ।
এরপরে যদি বিয়োগ করি তাহলে তেরো থেকে দশ বিয়োগ করলে হবে তিন। এবার এই যে সাত আছে সাতকে আমরা এখানে নামিয়ে নেব। সাতকে যদি এখানে নিয়ে নামিয়ে নিই তাহলে হলো সাঁইত্রিশ। আবার পাঁচের ঘরের নামতা পড়বো, পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণি দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ। চল্লিশ সাঁইত্রিশের থেকে বেশি, তাহলে চল্লিশ নেওয়া যাবে না, আমাদের নিতে হবে কি পাঁচ সাতা পঁয়ত্রিশ, অর্থাৎ সাত বাদ দিতে হবে, তাহলে পাঁচ সাতা হবে পঁয়ত্রিশ, পাঁচ সাতা হবে পঁয়ত্রিশ। এবার সাঁইত্রিশ থেকে যদি পঁয়ত্রিশ বিয়োগ করি বা সাত থেকে পাঁচ বিয়োগ করলে হবে দুই, হাতে নেই, আর তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, সামনে শূন্য লিখবো না। তাহলে এক্ষেত্রে ভাজক পাঁচ, ভাজ্য একশো সাঁইত্রিশ, ভাগফল হলো সাতাশ এবং ভাগশেষ হলো দুই। চলো এবার নেক্সট, অর্থাৎ চার ডিজিটের সংখ্যা নিয়ে আমরা চার ডিজিটের সংখ্যা নিই নিয়ে আমরা ভাগ করা শিখি। আমি নিলাম এখানে তেরো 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 তেরো, এই তেরো তেরোকে ভাগ করা হবে তেরো দিয়ে, তেরো তেরোকে ভাগ করব আমি তেরো দিয়ে। এটাও খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক, যেটা শেখা খুবই জরুরি বা যে কেউ হয়তো পারবে না। তো দেখো এখানে এই এই তেরোকে লিখলাম আমি এখানে, এই তেরোকে যদি আমি এখানে লিখি তাহলে এই তেরো তেরোকে এখানে লিখব তেরো তেরো। এবার ভাগ করব, তাহলে প্রথমে এই প্রথম তেরোকে নেব, নিয়ে এই তেরো দিয়ে ভাগ করব, তাহলে একবার দিব, একবার দিলে তেরো অক্ষে তেরো হবে। এবার যদি বিয়োগ করি এটা শূন্য হবে। এবার আমার পারমিশন আছে একটা ডিজিট নামানোর, অর্থাৎ এক নামাবো। যদি এক নামাই আমি তাহলে কিন্তু এই তেরো দিয়ে এককে ভাগ করা সম্ভব নয়। এরপরে আমাকে তাহলে করতে হবে কি, পরের এই ডিজিটটা এখানে নামাতে হবে বা এই অঙ্কটা আমার এখানে নামাতে হবে। নামানোর আগে আমাকে এখানে একটা শূন্য দিতে হবে। যদি আমি এখানে একটা শূন্য দিই তখন আমি এই তিনকে এখানে নামাতে পারবো। তাহলে তেরো হলো, তাহলে আবার একবার দিই, একবার দিলে তেরো অক্ষে তেরো, তেরো অক্ষে তেরো, এবার মিলে গেল। তাহলে এখানেও হচ্ছে ভাজক তেরো, ভাজ্য এক হাজার তিনশো তেরো, ভাগফল একশো এক এবং ভাগশেষ হলো শূন্য। বুঝতে পারছো কিনা কমেন্ট করে জানাবে। চলো এবার আমি পাঁচ অঙ্কের একটা সংখ্যা নিব, নিয়ে ভাগ করা শেখাবো। পাঁচ অঙ্কের সংখ্যা নিয়ে আমি ভাগ করা শেখাবো। ভাগ করব হচ্ছে একান্ন ছত্রিশ নয়, একান্ন ছত্রিশ নয়, একে ভাগ করব আমি তিন দিয়ে। তাহলে তিন দিয়ে যদি এই সংখ্যাটাকে ভাগ করি তাহলে দেখো কি হবে। এখানে আমি তিন লিখলাম আর এখানে লিখলাম একান্ন ছত্রিশ নয়, ভাগ করব এবার। তাহলে প্রথমে এই পাঁচকে নেব, তাহলে তিনের ঘরে নামতা করলে তিন দুগুণি ছয়, পাঁচের থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমার দুই নেওয়া যাবে না, তাহলে এক নিতে হবে। এখানে আমার লিখতে হবে এক, তাহলে তিন অক্ষে হবে তিন। এবার বিয়োগ করলে কত হবে, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হবে দুই। এবার এই এককে তুমি এখানে নামিয়ে নাও, তাহলে কত হলো একুশ। এবার আবার তিনের ঘরে নামতা করো, তাহলে তিন সাতা কত হবে, তিন সাতা তিন সাতা তিন সাতা একুশ। এবার বিয়োগ করলে এটাও শূন্য হয়ে যাবে, তাহলে পরের এই তিনকে নামিয়ে নাও, পরের এই তিনকে যদি নামিয়ে নাও, এই তিন দিয়ে ভাগ করলে তিন অক্ষে তিন হবে, অর্থাৎ এখানে লিখবো আমরা তিন, এটাও বিয়োগ করলে কত হবে? শূন্য হবে। এখানে যেহেতু জায়গা নেই আমি এদিকে নামিয়ে নিচ্ছি। এবার পরের এই ছয়কে এখানে নামিয়ে নেব। তাহলে ছয়কে যদি নামিয়ে নিই আমি, তাহলে এবার দুইবার দেব, দুইবার দিলে তিন দুগুণি হবে ছয়। এবার এই নয়কে নামিয়ে নাও এখানে, নয়কে যদি নামিয়ে নাও তাহলে এবার এখানে তিনবার দাও, তাহলে তিন তিরিকে হবে নয়, তিন তিরিকে হবে নয়। বোঝা গেল? তাহলে এই রকম পাঁচ অঙ্কের বা যত অঙ্কের ভাগ অঙ্কই হোক না কেন আমরা কিন্তু খুব সহজে এভাবে ভাগ অঙ্ক করতে পারি। আচ্ছা চলো তাহলে এটা ভালো করে দেখে নাও, যদি বুঝতে না পারো কমেন্ট করবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার চলো আরও একটা পাঁচ ডিজিটের সংখ্যা নিয়ে ভাগ করি, আরও একটা পাঁচ ডিজিটের সংখ্যা নিয়ে ভাগ করি। আমি এবার পাঁচ ডিজিটের সংখ্যাটা নিচ্ছি সাত শূন্য সাত শূন্য সাত। এই সংখ্যাটাকে ভাগ করব আমি সাত দ্বারা, ভাগ করব সাত দ্বারা। খুব ভেরি ইন্টারেস্টিং একটা ভাগ অঙ্ক। কিভাবে এই ভাগ অঙ্কটা করব দেখো, এই সাতকে লিখব এখানে, আর এই সাত শূন্য সাত শূন্য সাতকে লিখব এখানে। এবার আমরা ভাগ করব, প্রথমে এই সাতকে নিই, তাহলে একবার দিব, তাহলে সাত অক্ষে সাত। এরপরে এই শূন্যটা নেমে আসবে, কিন্তু কোনো লাভ নেই, সাত দিয়ে শূন্যকে ভাগ করে কিছু লাভ নেই। তাহলে পরের ডিজিটকে নামানোর জন্য আমাদের কি করতে হবে, এখানে একটা শূন্য দিয়ে তারপরে এই সাতকে নামাতে হবে। এবার হচ্ছে এখানে যদি আমি আবার একবার দিই তাহলে এই সাত অক্ষে সাত হবে। এবার যদি বিয়োগ বিয়োগ করলে শূন্য হবে। এবার এই শূন্য নামবে এখানে, কিন্তু শূন্য নামলে কোনো লাভ নেই, পরে সাতকে নামাতে হবে। এই সাতকে নামানোর জন্য আমাদের এখানে আরো একটা শূন্য দিয়ে তারপরে এই সাতকে এখানে নামাতে হবে। বোঝা গেল? তাহলে এরপরে হচ্ছে আবার যদি আমি একবার দিই তাহলে কত হবে, সাত অক্ষে সাত, ব্যাস অঙ্ক মিলে গেল। তাহলে এখানে এই অঙ্কটার ক্ষেত্রে সাতকে বলা হয় ভাজক, সত্তর হাজার সাতশো সাতকে বলা হয় ভাজ্য, দশ হাজার একশো এককে বলা হয় ভাগফল। আর এখানে ভাগশেষের এখানে ক্রস চিহ্ন, কাটা চিহ্ন দিয়েছি মানে এটা বিয়োগফলটা শূন্য, অর্থাৎ এখানে ভাগফল ভাগশেষ বা অবশিষ্ট হলো শূন্য। তো এই ভাগ অঙ্ক যে শেখানো হলো, যদি তোমরা একটু শিখতে পারো বা বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবে, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে এরকম অঙ্কের ক্লাস পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো ম্যাথস ক্রিয়েটর, তাহলে ম্যাথস ক্রিয়েটর চ্যানেলটিকে তোমরা ফলো করে দেবে আর অবশ্যই লাইক করবে, আর এই ভিডিওগুলোকে বা ক্লাসগুলোকে কিন্তু শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।